ও ভাই বোনেরা আমি আজকের এই আলোচনার মাধ্যমে গুনাহ করতে করতে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যাওয়া হৃদয়গুলোকে ধ্বংসস্তূপ থেকে তুলে আনতে চাই বিভ্রান্তি আর কুপ্রবৃত্তিতে ডুবে থাকা অন্তরগুলোকে সতর্ক করতে চাই আমি চাই আমার এই নসিহার মাধ্যমে নেককার লোকেরা তাদের নেককা জাড়ো বাড়িয়ে দিক আর উদাসীন ব্যক্তিরা মৃত্যুর আগেই সতর্ক হোক কবরে যে আক্ষেপ করার আগে দুনিয়াতেই তাদের বিবেক জাগ্রত হোক আমার এই আলোচনা শুনে তারা আল্লাহর দিকে ফিরে আসুক উপস্থিতি আমাদের আত্মাগুলোকে জাগ্রত করার জন্য এবং উদাসীনতা থেকে মুক্ত করার জন্য মৃত্যুর স্মরণ অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে করেন মাউত তোমরা দুনিয়ার বিনষ্টকারী মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো একজন দুনিয়া বিমুখ আলিমকে জিজ্ঞেস করা হলো যে সর্বোৎকৃষ্ট ও পরিপূর্ণ নসিহত কি তিনি বললেন মৃত্যুর স্থানের দিকে তাকানো মৃত্যুকে সর্বদা স্মরণ রাখা কবর জিয়ারত করা জানা যায় উপস্থিত হওয়া মৃত্যু যন্ত্রণায় ভুগছে এমন কাউকে দেখতে যাওয়া মৃত্যু যন্ত্রণা নিয়ে চিন্তা করা এবং কেউ মারা যাওয়ার পর তার কথা মনে পড়া অন্তর থেকে দুনিয়ার স্বাদ দূর হয়ে যায় পার্থিব জীবনের ভোগ বিলাসের প্রতি মনে সৃষ্টি হয় যে ব্যক্তি মৃত্যুর প্রস্তুতি নিয়েছে সেই আমল বাড়িয়ে দিয়েছে এবং আশা আকাঙ্ক্ষা কমিয়ে দিয়েছে আল্লা বৈদী র বলেন আমি আবু ইসাককে তার জীবদ্দশায় দেখতাম তিনি সব সময় একখণ্ড কাগজ বের করে তা পড়তেন যখন তিনি মারা গেলেন তখন আমি দেখলাম সেই কাগজটিতে লেখা আছে তুমি তোমার আমুলকে সুন্দর করো কারণ তোমার সময় এসেছে বোনেরা আমাদের এই তো খুব দ্রুতই চলে যাচ্ছে কিন্তু অধিকাংশ মানুষ উদাসীনতার মাঝে ডুবে আছে প্রতিদিনই পৃথিবীতে কেউ আসে আবার কেউ পরপারে পাড়ি জমায় এটাই নিয়ম প্রতিদিন কত প্রিয়জনকে আমাদের চোখের সামনে বিদায় দেয়া হচ্ছে তাদের গিলে ফেলছে। এত কিছু দেখার আমরা গাফেল হয়ে দিন অতিবাহিত করছি মৃত্যু আসার আগে আমরা কেউই সতর্ক হচ্ছি না মনে রাখবেন এই দুনিয়ার জীবন খুবই সংকীর্ণ সীমাবদ্ধ নির্দিষ্ট সময় অতিবাহিত হয়ে গেলে তাতে সমাপ্তি আসবেই ভালো খারাপ সকলেই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে সৎকর্মশীল মোত্তাকি ব্যক্তিকে যেমন দুনিয়া থেকে বিদায় নিতে হবে অসৎকর্মশীল পাপিষ্ঠ ব্যক্তিকেও এই ইহকাল ত্যাগ করতে হবে বীর মুজাহিদরা যেমন ইন্তেকাল করবে পিছনে পড়ে থাকা ভীতু কাপুরুষ লোকেরাও দুনিয়া ছেড়ে চলে যাবে সেসব মহামান্বিত ব্যক্তিরাও মৃত্যুবরণ করবেন যারা দুনিয়াতে পরকালের পাথে অর্জন করেছেন সেসব লোভীরাও মারা যাবে যারা দুনিয়ার জীবনকে কেবল উপভোগই করেছে আল্লাহ তালা ইরশাদ করেন কুল্লু মান আলি ফান দুনিয়াতে যারা আছে সকলেই ধ্বংসশীল তিনি আরো বলেন কুল্লু নফসিং মাউত প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে সুতরাং অবশ্যই আপনাকে মৃত্যুবরণ করতে হবে হ্যাঁ অবশ্যই মৃত্যুবরণ করতে হবে এটা এমন এক বাস্তবতা যা থেকে আমরা প্রতিনিয়ত পালিয়ে বেড়াই অথচ এর থেকে